নিহত এসপি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহাকে এখন আর কেউ চিনতেই পারছেন না। যিনি একসময় শোক আর হতাশায় নিজেকে গুটিয়ে নিয়েছিলেন, আজ তিনিই হয়ে উঠেছেন ব্র্যান্ড দুনিয়ার সবচেয়ে আলোচিত মুখ। সম্প্রতি এক সাক্ষাৎকারে সুস্মিতা অকপটে জানান, পলাশ সাহার কথা তিনি আর ভাবতে চান না। তার ভাষায়, পলাশ আমাকে একা রেখে কাপুরুষের মতো চলে গেছে। পলাশ সাহার মৃত্যুর পর সুস্মিতা মানসিকভাবে ভেঙে পড়েন। ছ মাস নিজেকে ঘরে বন্দি করে রাখেন। বেঁচে থাকার ইচ্ছাও হারিয়ে ফেলেছিলেন। বাবা মায়ের কান্না, পরিবারের কষ্ট তাকে নাড়িয়ে দেয়। ছোট ভাইয়ের বিয়ের সময় আত্মীয়স্বজন জোর করে তাকে বাইরে বের করে আনেন, পার্লারে নিয়ে যান। সেখান থেকেই শুরু হয় বদলে যাওয়ার গল্প। দেখতে সুন্দর হওয়ায় আগেও নাটক সিনেমার অফার পেয়েছিলেন সুস্মিতা, তবে তখন অন্তরালে চলে যান। এবার ছ মাস পর বড় ধামাকা দিয়ে ফিরেছেন। শাড়ির মডেল হিসেবে তার প্রথম প্রমোশনেই কয়েক ঘণ্টায় স্টক আউট। এখন তিনি যা পরেন তাই ভাইরাল। বড় বড় ব্র্যান্ডে কাজ, মোটা অঙ্কের পারিশ্রমিক, এমনকি টাকা দিয়েও পাওয়া যাচ্ছে না তার শিডিউল। সুস্মিতা বলেন, এই পরিবর্তন আমার বাবা মায়ের জন্য, আমি এখন আমার জন্যই বাঁচি।